Hi and welcome to Itchy Feet Vlogs. গতকাল সকাল সকালই আমরা কুস্কো মানে peru পৌঁছে গেছিলাম, তবে একটা পুরো দিন আমরা রেস্ট নিয়েছি এখানে অ্যাক্লামাটাইজ হওয়ার জন্য, কারণ কুস্কোর উচ্চতা প্রায় 3500 মিটার এবং আমি অলরেডি হাই অল্টিটিউড সিনড্রোম একটু একটু ফেস করছি। যাই হোক, আজ আমরা ঘুরে দেখব কুস্কো শহর। বাই the way, Cusco কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পুরো শহরটাই, কারণ ইনকা পিরিয়ডে কুস্কো ছিল ইনকা সাম্রাজ্যের রাজধানী। তাই এখানে শহর জুড়ে ইতিহাস ছড়ানো, যেমন এই পাথরের দেওয়ালটা অরিজিনাল ইনকা ওয়াল। এখন আমরা যাচ্ছি কুস্কোর ওল্ড সিটির প্লাজা দে আরমাসের দিকে। এই ওল্ড সিটিতে ইনকা রুইন্স এবং স্প্যানিশ কলোনিয়াল স্ট্রাকচার দুটোই একসাথে দেখা যায়। প্রথমে দেখার কথা ছিল আমাদের কুস্কো ক্যাথিড্রাল, কিন্তু গাইডের সাজেশনে আজ এটা স্কিপ করলাম, পরে নিজেরাই দেখে নেব। আজ বরং আমরা শুরু করব qorinkancha মানে সূর্য মন্দির দিয়ে। কিন্তু গাইড আমাদের নিয়ে এলেন সান্তো দমিঙ্গো চার্চে। ব্যাপারটা বুঝিয়ে বলছি, যদিও ইনকা পিরিয়ডে এটাই ছিল সাম্রাজ্যের প্রধান উপাসনা গৃহ, যার প্রধান উপাস্য ছিলেন ইন্তি অর্থাৎ সূর্যদেব তার পরিবার নিয়ে, অর্থাৎ চাঁদ তারা এরা। তবে স্প্যানিশদের সাথে সাথে এদেশে পা রাখে নতুন ধর্ম ক্রিশ্চিয়ানিটিও, এবং যে মুহূর্তে স্প্যানিশরা ইনকা সাম্রাজ্যের অধিকার দখল করে তখন প্রত্যেকটা মন্দির ভেঙে বেশিরভাগ ক্ষেত্রে চার্চ তৈরি করা হয় অথবা নিজেদের ব্যবহার্য অন্য কিছু। গাইড জানালেন কুস্কোর প্রতিটি কলোনিয়াল চার্চ কোনো না কোনো ইনকা মন্দির ভেঙেই তৈরি হয়েছে, এমনকি যেই পাথরের রাস্তা দিয়ে আমরা একটু আগে এলাম সেটাও কোনো না কোনো মন্দিরের পাথর দিয়ে তৈরি হয়েছে। এই বিশাল চার্চের এক কোণে এখনও পুরনো সূর্য মন্দিরের কিছুটা ভগ্নাবশেষ আছে, তবে যতটুকু দেখা যাচ্ছে সেখান থেকে ইনকা স্থাপত্য সম্পর্কে একটা ধারণা করা যায়। ইনকাদের স্থাপত্য কিন্তু মূলত পাথর দিয়েই হতো এবং অবাক করার মতো বিষয়, কোনো রকম বাইন্ডিং এজেন্ট ছাড়া শুধুমাত্র ইন্টারলক টেকনিক ব্যবহার করেই পাথর দিয়ে কি বিশাল বিশাল স্ট্রাকচার তৈরি করেছিল এরা। ইনকা স্থাপত্যের আরেকটি বৈশিষ্ট্য হলো এদের ট্র্যাপিজয়েড শেপের জানলা দরজা, যার উপরের অংশ নিচের থেকে সামান্য ছোট হয়। এই ঘরটার মতোই ছাদহীন পরপর তিনটে ঘর আছে এখানে, এবং দেওয়ালে এই ছোট ছোট যে খোপগুলো দেখা যাচ্ছে সেটাতে সম্ভবত প্রাচীনকালের বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং মমি রাখা হতো।
একদম শেষের ঘরটিতে পুরনো মন্দিরের একটা মিনিয়েচার কাঁচের বাক্সে রাখা আছে। এখানে বলে রাখি, ইনকাদের ভাষা অর্থাৎ কেচুয়া ল্যাঙ্গুয়েজে কোরি মানে গোল্ডেন এবং কাঞ্চা মানে এনক্লোজার, অর্থাৎ গোল্ডেন এনক্লোজার বলা হতো এই মন্দিরটাকে, কারণ এখানে প্রচুর পরিমাণে সোনা ছিল। বলা হয় পাথরের দেওয়ালগুলো সম্পূর্ণ সোনা এবং রূপোতে মোড়া ছিল। এরপর আমরা চলে এলাম চার্চের পেছন দিকে, যেখানে খুব সুন্দর একটা বাগান আছে যার নাম গোল্ডেন গার্ডেন। কারণ ইনকাদের সময় এখানে প্রমাণ সাইজের মানুষ, বিভিন্ন গাছপালা, পশু পাখি, ফল ফুল, এমনকি পোকামাকড়েরও সোনার মূর্তি ছিল, যা অবশ্যই স্প্যানিশরা লুট করে নিয়ে যায় এবং তারপরে এই জায়গাটা তারা ব্যবহার করত বিধর্মীদের, মানে যারা ক্রিশ্চিয়ানিটি মেনে নেয়নি তাদের উপর অত্যাচার করার জন্য। চার্চের ভেতরে একটা ছোট মিউজিয়াম মতো ছিল, যেখানে বিভিন্ন কলোনিয়াল জিনিসপত্র রাখা ছিল। তবে বাকি চার্চটা আমরা ঘুরে দেখিনি, যেহেতু আরও অনেক কিছু আজকে দেখার আছে। শুধু এই চার্চের বাইরেই না, পুরো শহরেই দেখলাম বিভিন্ন জায়গায় লোকালরা ট্র্যাডিশনাল আউটফিটের সাথে একটা আলপাকা বা লামার বাচ্চা নিয়ে ওয়েট করেন, যাতে ট্যুরিস্টরা এসে ছবি তোলে। চার্জও খুব একটা বেশি করে না, $1 থেকে $1.5 নেন ছবি তোলার জন্য। এবার আমরা শহর থেকে বেরিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে সামান্য একটু উপরে উঠে এলাম আরেকটা ইনকা স্থাপত্য দেখতে, যার নাম Saqsaywaman. খোলা মাঠের ভেতর বড় বড় পাথরের তৈরি জিগজ্যাগ শেপের এই বিশাল তিন ধাপের স্থাপত্যটা দেখতে দুর্গের মতো হলেও আদপে ইনকা মন্দির। ইনকা বিশ্বাসে পৃথিবী তিন ভাগে বিভক্ত: আকাশ বা দেবতাদের দুনিয়া হানাক পাচা, মাটির উপরের দুনিয়া কাইপাচা এবং মাটির নিচে বা মৃতদের দুনিয়া উখুপাচা। এবং এই তিনটি দুনিয়ার প্রতীক এই মন্দির।
বলবো তো ফার্স্ট লেভেল হচ্ছে included sun, the main god, sun, his wife moon, আর সমস্ত স্টাররা তাদের সন্তান, এবং ইনকারাও তাদের অনেকগুলো সন্তানের মধ্যে একজন, সেটা তারা বিলিভ করতো। অ্যান্ড সেকেন্ড লেভেলে থাকতো এভরিথিং ন্যাচারাল, যেটা আমরা ফিল করতে পারি, লাইক হাওয়া, বৃষ্টি, নদী, বরফ, এসব কিছু। অ্যান্ড the final বা একদম মাটির যে লেভেলটা, সেটা হচ্ছে মাটির নিচে যেখানে চাষবাস হয়। তো এই তিনটে লেভেলের সিম্বল দিয়ে এই তিন থাকে করা হয়েছিল, যেটা স্প্যানিশদের কাছে এত বড় একটা জায়ান্ট স্ট্রাকচার আর এত রক ছিল বলে একটা ফোর্ট মনে হয়েছিল।
No, this is recording.
So সেটাকে ওই জন্য উইকিপিডিয়াতে ফোর্ট বলা হয়, বাট অ্যাকচুয়ালি এটা ইনকা টেম্পল।
কন্ডর, পুমা, সাপ, যা এই তিন জগতের প্রতীক, মন্দিরের প্রতিটি ধাপে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
পেছনে যেটা দেখা যাচ্ছে, আমি আরেকবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ওই যে পাহাড় আর পেছনে গাছগুলো, সেটাকে বলে ইনকা থ্রোন। ইনকা থ্রোন কেন বলে? যখন ইনকা টাইমে, মানে স্প্যানিশরা আসার আগে, প্রিস্ট, মানে এনারা মনে করেন ইনকা বা গড, অ্যাকচুয়ালি প্রিস্ট ওখানে বসতেন, এবং ওই জায়গাটার ম্যাজিক হলো ওখানে কথা বললে সেটা এত মানে ফাস্ট ইকো হয় যে পুরো এই এলাকাটা আছে সমস্ত জায়গায় শোনা যায়, সেই জন্য ইনকা থ্রোন বলে। মানে সেই সময়টা প্রিস্ট বা ওরকম নোবেল কোনো পার্সনের জন্য ফর ইনকাস অন্যান্যদের সাথে কমিউনিকেট করার জন্য কোনো লাউড স্পিকার বা মাইকের দরকারই হতো না, তারা ওখানে বসে বলতো, আর পুরো যে নিচে যে এতটা ভাস্ট এরিয়া আছে প্রত্যেকে শুনতে পেত। ওখানটা প্যান্ডেমিকের আগে অবধি ট্যুরিস্টরা যেতে পারতো, বাট এখন বন্ধ আছে, কিছু করার নেই। না হলে ওই জায়গাটা গিয়েও আমরা ইকো করে দেখতে পারতাম যে কতটা অ্যাকচুয়ালি ইকো হয়।
ইনকাদের অ্যাভারেজ হাইটের থেকে মন্দিরের দরজাগুলো বেশ লম্বা, কারণ রাজা পুরোহিতের মতো গণ্যমান্য ব্যক্তিরা তাদের আসন সহ সেবকদের কাঁধে চেপে অনেকটা আমাদের ডলির মতো মন্দিরে প্রবেশ করতেন। আজকে প্রতিটি জায়গায় কিন্তু টিকিট লেগেছে, তবে আমরা আলাদা করে টিকিট কাটিনি। Half day guided tour book করেছি, যেখানে সমস্ত টিকিট, গাড়ি এবং গাইড নিয়ে আমাদের প্রায় $100 মতো পড়েছে। তবে এটা যদি গ্রুপ ট্যুর হয় বা নিজেরা আলাদা আলাদা করে অ্যারেঞ্জ করা যায়, তাহলে খরচ আরও অনেক কম হবে। Saqsaywaman বেশ কিছুটা সময় কাটিয়ে এবার আমরা যাচ্ছি Q'enqo রুইন্স দেখতে। বেশ খানিকটা সুদৃশ্য পাহাড়ি পথ পেরিয়ে আমরা পৌঁছালাম কোয়েঙ্কা রুইন্সে। কোয়েঙ্কা যে শুধু ইনকা সভ্যতার অংশ ছিল তাই নয়, এটা একটি হুয়াকা মানে পবিত্র স্থান। গেট দিয়ে ঢুকে একটা ভিড় চত্বর পেরিয়ে দুটো বিশাল বড় পাথরের মাঝে একটা সরু রাস্তার সামনে এসে পৌঁছলাম।
এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা একটা কেভের রাস্তা, গিয়ে একটা গুহাতে পৌঁছানোর কথা, যেখানে ইনকা টাইমে মামিফিকেশন হতো। মামি কিন্তু শুধু ইজিপ্ট থেকে বিলং করে না, আরও অনেক পুরনো এনসেন্ট। ও কালচারাল মামিফিকেশন হতো। ইনকা মামি আর ইজিপশিয়ান মামি কিন্তু একটু আলাদা রকমের দেখতে হয়, কারণ ইজিপশিয়ান মামিটা না পুরোটা শোয়ানো বা লম্বা স্ট্রেট পজিশনে করা হতো, কিন্তু ইনকা মামি উম্বে যেভাবে বেবি থাকে সেভাবে হাঁটু মুড়ে করা হয়। তো কিন্তু আমরা আস্তে আস্তে একটু লম্বা ওপেন এরিয়াতে আসলাম, দেখতে হবে এবার কোথায় সেই কেভ।
এই সেই প্রাচীন গুহা যেখানে কয়েকশো বছর আগেও সমাজের গণ্যমান্য ব্যক্তিদের মৃতদেহের মমি তৈরি হতো। সামনেই একটা বেদির মতো জিনিস দেখা যাচ্ছে, এটাই ছিল সে সময়কার অপারেশনের টেবিল, মানে সমস্ত প্রক্রিয়া এর উপরেই হতো। আর ঠিক মাথার সামনেই ছিল সূর্য আলো ঢোকার যথেষ্ট ব্যবস্থা, যাতে কাজে কোনো অসুবিধে না হয়। কুস্কোর অবস্থান আন্দিজ পর্বতমালায়, আর এখানে পা দিয়েই আমার হাই অল্টিটিউড সিনড্রোমস দেখা দিয়েছে, মানে নিঃশ্বাস নিতে কষ্ট, বুক ধরপড়, মাথা ব্যথা, এসব নিয়েই আমাকে ঘুরতে হচ্ছে। কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এই সব কিছুই তুচ্ছ হয়ে পড়েছে। প্রাণ ভরে শ্বাস নিয়ে রওনা দিলাম নেক্সট গন্তব্যের দিকে। মাঝে গাইড আমাদের নিয়ে এলেন একটা alpaka firm এ। আলপাকা মানে পেরুভিয়ান ভেড়া। এটা বেসিক্যালি একটা দোকান, এখানে আলপাকা উল আর অর্গানিক রং দিয়ে পোশাক, কার্পেট এসব বানায়। অন্যান্য জিনিসও ছিল অবশ্য। আমি এখান থেকে দুটো আলপাকা উলের পুতুল নিয়েছি, 20 সোলেস ইচ। সোলেস এখানকার টাকাকে বলা হয়। এক সোলেস মানে 20-22 ইন্ডিয়ান টাকা।
এই এরিয়াটাতে বেশ অনেকগুলো alpaka firm আছে, আমরা তাদের মধ্যে একটা ঢুকেছিলাম। এখানে আমরা আলপাকার সাথে সেলফি নিয়েছি আর একটু শপিংও করলাম। এরা অরিজিনাল আলপাকা উলসের কাজ করে। আর আশেপাশে রাস্তা চারদিকে আরও বেশ কিছু ফার্ম দেখা যাচ্ছে।
এখন আমরা এসেছি আরেকটা ইনকা রুইন্স Tambomachay দেখতে। এখানে গেট দিয়ে ঢুকে বেশ খানিকটা রাস্তা উপরের দিকে হাঁটতে হয়। এই যে দুটো মুখ দিয়ে ঝর্ণার মতো জল পড়ছে, এটাই Tambomachay, যার অরিজিনাল ইনকা নাম তাঙ্কো মাচাই, কিন্তু স্প্যানিশরা এটাকে Tambomachay বলতো। কুস্কো এবং মাচুপিচু ট্রেড রুটে ব্যবসায়ী এবং ডাককর্মীদের পানীয় জলের সুবিধার জন্য Tambomachay তৈরি করা হয়েছিল, যার জলের উৎস এখনও অবধি অজানা।
হচ্ছে কুস্কোর থেকে এটা আরও 400 মিটার মতো উপরে। Cusco is 3400 meter, এটা অলমোস্ট 3800 মিটার। তো আমার সিকনেস যেটা, যার জন্য আমার ব্রিদিং প্রবলেম হচ্ছে, সেটা এখানে আর একটু বেড়ে গেছে। বাট এনিওয়ে আমরা চেষ্টা করব ওই উপরে ওই জায়গাটাতে ওঠার, কারণ ওখান থেকে একটু ভালো ভিউ পাওয়া যাবে।
উপরে আর উঠিনি, প্রথমত শারীরিক অসুবিধে, তাছাড়া আলো ফুরিয়ে আসছে, এখনও একটা জায়গা দেখা বাকি। আজকের শেষ গন্তব্য পুকা পুকারায় যখন পৌঁছালাম তখন বেলা প্রায় শেষ। Puca pucara ইনকা মন্দির বা ওই রকমের কিছু না, এটা ইনকা সময়ের মিলিটারি চেকপোস্ট ছিল। বাইরের কেউ শহরে ঢুকতে চাইলে ব্যবসা বা অন্য কোনো কাজে এখানে তাদের জিজ্ঞাসাবাদ করে সন্তোষজনক উত্তর পেলে তবেই প্রবেশাধিকার দেওয়া হতো, অনেকটা আজকালকার ইমিগ্রেশনের মতো। এই পাহাড়ের উপর দিয়ে চলে গেছে ইনকা ট্রেল, মানে কুস্কো থেকে মাচুপিচু যাওয়ার পায়ে হাঁটা রাস্তা। এবার ফেরার পালা। আজকের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর এখন আমায় ফলো করতে পারো ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজেও, নিচে লিংক দেওয়া থাকলো। আগামী পর্বে আমরা যাব মাচুপিচু দেখতে।